আসসালামু আলাইকুম, আর এস বাংলা নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ। শেখ হাসিনার সাথে দেখা করতে তিন বাহিনীর প্রধানের দেশত্যাগ। দুই হাজার পঁচিশ সালের তিন জুন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্যকর এক ঘটনা। দেশত্যাগ করেছেন তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। বিশ্বস্ত সূত্রে বলেছে, তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করতে দেশের বাইরে গিয়েছেন। তবে এ সফরের প্রকৃত উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছে জোর গুঞ্জন। সরকারি কোনো স্পষ্ট ব্যাখ্যা না আসা জনমনে দেখা দিয়েছে নানা প্রশ্ন। এই বৈঠক কি নিরাপত্তাজনিত নাকি রাজনৈতিক কোনো বড় সিদ্ধান্তের পূর্বাভাস? রাজনৈতিক বিশ্লেষকেরা বলেছেন, নির্বাচন পরবর্তী সময়ে সামরিক নেতৃত্বের এমন উদ্যোগ অভূতপূর্ব। এ ঘটনার দেশের ভবিষ্যৎ নিরাপত্তা পরিস্থিতি নিয়েও উদ্বেগ বেড়েছে। তিন বাহিনীর প্রধানের এই সফর শেষ পর্যন্ত কী বার্তা নিয়ে আসবে তা জানতে অপেক্ষায় দেশবাসী। তিন জুন দুই হাজার পঁচিশ এক অস্বাভাবিক দিন। সকাল থেকেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছিল ব্যতিক্রমভাবে সজাগ। একে একে বিমানবন্দরে পৌঁছান দেশের তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর চিফ। সূত্র জানায়, তারা গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একটি গোপন বৈঠকে অংশ নিতে। এই সফরের পিছনে কি রয়েছে? এই সফরে নিয়ে দেখা দিয়েছে বহু প্রশ্ন। কেন একসাথে তিন বাহিনীর প্রধান বিদেশ গমন করলেন? কেন এ সফর পূর্ব ঘোষণা ছাড়াই ঘটল? কেন তাদের সঙ্গে যুক্ত হলেন SheikhHasina? এটা সবার প্রশ্ন। বিশ্লেষকেরা বলেছেন, এটি হতে পারে দক্ষিণ এশিয়ার ক্রমবর্ধমান নিরাপত্তা উদ্বেগ, বিশেষ করে ভারত মিয়ানমার সীমান্ত পরিস্থিতি, রোহিঙ্গা সংকট ও বঙ্গোপসাগরের ভূ রাজনৈতিক উত্তাপের কারণে বাংলাদেশ নতুন সামরিক সমঝোতার পথে হাঁটছে কি? SheikhHasina সম্প্রতি চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতার গুরুত্ব দিচ্ছেন। এ সফর হয়তো সেই সূত্রেই আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্য রক্ষা করাতে পারবে কি, নাকি SheikhHasina সেই ছাত্র জনতার ভয়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, কিন্তু গণউত্থান গণ উত্থান হয়েছে বাংলাদেশে, কিন্তু SheikhHasina কি আবার ফিরতে চান বাংলাদেশে? তাহলে কি হবে? সাধারণ মানুষ কি করবে? হয়তোবা তা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারবে। এটা সবার জনমানুষের প্রশ্ন। বাংলাদেশের রক্তের একটা হোলি খেলা খেলবে যদি SheikhHasina বাংলাদেশে এই মুহূর্তে ফিরে। কেউ পিছপা হবে না। দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে নির্বাচনের পর নতুন সরকার গঠনের পরিস্থিতি, বিরোধী দলের বিক্ষোভ ও সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনিশ্চয়তা। এই সফর কি সেই রাজনৈতিক কৌশলের অংশ? গোপন নাকি কৌশলী বৈঠক? সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। তবে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, এটি একটি পূর্ব নির্ধারিত উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা কৌশলগত বৈঠক, যেখানে আঞ্চলিক নিরাপত্তা ও সামরিক আধুনিকায়নের বিষয় নিয়ে আলোচনা করা হতে পারে এবং এমনকি ভারতের সঙ্গে যে টানাপোড়েন চলছে তা নিয়েও হয়তোবা একটা বৈঠক হতে পারে। SheikhHasina বর্তমানে এখনও ভারতে অবস্থিত আছেন। তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এখনও তিনি ভারতে নিশ্চিন্তভাবে বসবাস করছেন। তবে অনেকেই মনে করছেন এ বিষয়টি কেবল রুটিন বৈঠক নয়। হঠাৎ করেই তিন বাহিনীর প্রধানের সঙ্গে দেশ ত্যাগ এবং প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সেই সময়ে দেশে অবস্থান একটি গভীর বার্তা বহন করছে। ডাক্তার মাহফুজ আহমেদ, রাজনৈতিক বিশ্লেষক, বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকায় সব সময় সংবেদনশীল। নির্বাচনের পরে এমন উচ্চ পর্যায়ের সামরিক বৈঠক দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামোর উপর প্রভাব ফেলতে পারে। ক্যাপ্টেন অফ শাহরিয়ার হোসেন, এ ধরনের সফর কেবল নিরাপত্তা চুক্তি নয়, বরং আন্তর্জাতিক মিত্রদের বার্তা দেয় যে বাংলাদেশ একটি সুসংগঠিত এবং দায়িত্বশীল রাষ্ট্র গঠন। এবং সেনাবাহিনীর চিফ ওয়াকারুজ্জামান তিনিও দেশ ছেড়ে যদি এই মুহূর্তে হজের উদ্দেশ্যে রওনা হন, সেটা যদি তার ব্যক্তিগত কোনো কারণ হয় তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু রাজনৈতিক কোনো ইস্যু হলে ব্যাপারটা কিন্তু অনেক দূর আগাবে। এটা স্বাভাবিক, কেউ অস্বীকার করতে পারবে না। এবং বাংলাদেশে বর্তমানে যে রাষ্ট্রপতি আছেন তিনিও কিন্তু আওয়ামী লীগের রাষ্ট্রপতি। অতএব খুব সাবধানে পা ফেলতে হবে বাংলাদেশকে, কেননা এই মুহূর্তে যদি হয়তোবা SheikhHasina যদি চলে আসে তাহলে বাংলাদেশে হয়তো একটা গৃহযুদ্ধে বেঁচে যাবে। কেননা বাংলাদেশের মানুষ কখনোই চাবে না সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina বাংলাদেশে আসুক এবং সে সুষ্ঠু দ্বারা সুষ্ঠুভাবে বেঁচে এই জায়গায় বসবাস করুক, বাংলাদেশে বসবাস করুক, এটাই স্বাভাবিক। কিন্তু কেননা তাকে জনগণ বাংলাদেশ থেকে এক প্রকার তাড়িয়ে দিয়েছে বলা চলে। তবে হ্যাঁ, পরিস্থিতি ঠান্ডা হলে আসলে হয়তোবা কিছু হবে না, কিন্তু এই মুহূর্তে আসাটা আমি মনে করব না তাদের বুদ্ধিমানী কোনো কাজ হবে। সামরিক বাহিনীর ঐক্য ও শৃঙ্খলা অক্ষুণ্ণ, আন্তর্জাতিক কূটনীতিতে সক্রিয় অংশগ্রহণ, অভ্যন্তরীণ ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে সরকার সজাগ। এই সফর আপাত দৃষ্টিতে কেবল একটি রাষ্ট্রীয় কর্মসূচি হলেও এর গভীরে রয়েছে রাজনৈতিক ও কূটনৈতিক বার্তা। সামনের দিনগুলোতে যদি সরকারের পক্ষ থেকে বিস্তারিত জানানো হয়, তবে এই সফরের প্রকৃত উদ্দেশ্য উন্মোচিত হতে পারে। ততক্ষণ পর্যন্ত জাতি অপেক্ষা করবে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রশ্নে পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই R H Bangla news twenty four এ সত্যের পথে, জনগণের পথে, জনগণের সাথে সব সময় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আপনাদের কোনো যদি মতামত থাকে, তিন বাহিনীর প্রধান বর্তমানে হজের উদ্দেশ্যে সৌদি আরব গিয়েছেন, যদি কোনো উদ্দেশ্য ছাড়া তারা যান, যদি মনে করেন ইসলামিক কোনো উদ্দেশ্য নিয়ে যান, আলহামদুলিল্লাহ, তাহলে কোনো কথা নাই। যদি সত্যি সত্যি শেখ হাসিনার সাথে যদি দেখা করতে যান হয়তোবা, তাহলে একটা গভীর ষড়যন্ত্র যদি লিপ্ত হয় তারা, তাহলে ভবিষ্যতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে যে অবস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে হচ্ছে, তাতে কোথায় গিয়ে দাঁড়াবে, কি হবে কেউ জানে না। এবং যদি সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina তিনি দেশে চলে আসেন হঠাৎ করে, তাহলে হয়তোবা বাংলাদেশে একটা গৃহযুদ্ধতে পরিণত হতে পারে। আমি মনে করব তিনি এরকম বোকামি করবেন না, এই মুহূর্তে না আসাটাই বেটার। হয়তোবা পরিস্থিতি ঠান্ডা হলে আসলে কোনো সমস্যা হবে না, কিন্তু আমরা চাই কোনো অশান্তি হোক এটা চাই না, আমরা সব সময় শান্তি চাই, সবার প্রতি শান্তি কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।